প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো প্রথমে আমি তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে তোমাদের ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ 25 নম্বর, এর মধ্যে বর্ণবিচরণী প্রশ্ন 15 মার্কের থাকবে, অর্থাৎ 15টি। তো 1 নম্বরের প্রশ্নে বলেছে সাধনার ফলে রাজা ভরতকে কি বলা হতো। তারপরে যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমরা এগুলো পড়ে নিও। এই যে আমি দেখাচ্ছি, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে খ বিভাগ রচনামূলক প্রশ্ন 75 নম্বর, এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20 মার্কের থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এই যে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপরে যে কোয়েশ্চেন নাম্বার 4 অর্থাৎ দৃশ্যপট বিহীন, এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, 5টি থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। এই যে এখানে 5টি প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের 60টি প্রশ্ন দেওয়া হবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো এই যে 1 নাম্বার অর্থাৎ ক, তারপর এই যে খ নাম্বার প্রশ্নটি, তারপর এই যে ঘ, তারপর যে ঘ, ঙ, চ, স। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দেবো। সো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচরণী প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হবে খ, 2-এর ক, 3-এর খ, 4-এর গ, 5-এর ক, 6-এর খ, 7-এর ঘ, 8-এর ক, 9-এর ক, 10-এর ক, 11-এর ঘ, 12-এর খ, 13-এর ঘ, 14-এর গ, 15-এর ঘ। তারপরে হচ্ছে এক কথা উত্তর দাও। তো এখানে যে তোমাদের ক থেকে যে ইও পর্যন্ত প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তর তোমরা তাহলে কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর তোমরা কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটি অর্থাৎ ক নম্বর প্রশ্নটির উত্তর পাবে লেকচার গাইডে 579 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এখানে তোমাদের ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 580 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে। এইভাবে এই যে বাকি প্রশ্ন উত্তরগুলো তোমরা এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 584 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর খ নম্বর প্রশ্নের উত্তর পাবে 590 পৃষ্ঠা 3 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার বিষয়ে উত্তরপত্রটি। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।